ভাবি চিপাই বলেন, কথা আছে।
কি?
একটা কথা কই ভাবি, শোনেন, আমি যে আপনার সাথে কথা করছি এটাও দেখেন ঘুরতে পারে কানে চলে যাব। ভাবি চিপাই বলেন, কথা আছে।
কি? তোর লগে আমি সিপাই যামু?
এই তো আপনি বে লাইনে চলে যাচ্ছেন, আপনি লাইনেই থাকতে চান না। আমার সাথে চিপাই গেলে আপনি কি সমস্যা ভাবি?
আবার কথা কস।
এই তো ভাবি, এই জন্যই আপনাকে উপকার করতে মন চায় না। হুম, আপনার ঘর যাতে না ভাঙে সেই কারণে আমি মতিন জীবনের ঝুঁকি নিয়ে এই ঘুট্টি তালুকদার যে বারবার লীলাবতী সরকারের কাছে যাই, এইটা আমি আপনার জানাইছি। এখন সব দোষ দিচ্ছেন আমার, ভেরি ছ্যান ভাবি। একটা কথা আছে, এই দুনিয়ায় সেই বেশি পায় যে বেশি চায়। পাওয়া থেকে পাওয়া, আমার নেই কোনো চাও ভাবি, গেলাম।
আয় খারা,
কি আমার কি
গুড্ডির খোঁজ বাইর করে দে, যা চাস তাই পাবি।
তালি তালি তালি, এই খেলের আগেও আমি খেলেছি ভাবি, পানির ভিতর ডুবতে ডুবতে কত খেলা খেলেছি।
কি করতে চাস?
এই দুনিয়া এখন তো আর সেই দুনিয়া নয়।
আয় চুপ, থাম,
গানে গানে একটু বোঝালাম আপনার। হুম, এখন আর সেই দুনিয়া নাই, দুনিয়া পাল্টাই গেছে। বিশ্বাসের মা সে তো অনেক আগেই মারা গেছে, ডিড বডি।
ফাইজলামি রাখ, গুড্ডিরে খুঁজা দে। ক কি দেওয়া লাগবো?
আমার কিচ্ছু দেওয়া লাগবো না ভাবি।
কে?
আপনি আমার কি মনে করেছেন ভাবি? এই মতিন কি ফকিন্নির ঘরের পোলা যে কোনো কিছুর বিনিময়ে আমি আপনার হেল্পিং করব, মানে উপকার করব? No, never.
এত ফুটানির কথা কইস না। বৈশা বৈশা খাইলে রাজার বান্দারও ফুরাইয়া যায়। ঠিকাদারি নিতে চাইলে ক, আমি দিবারে কয়া নিয়া দিমুনে।
আচ্ছা ঠিক আছে, আগে আমি ঘুড্ডি তালুকদারে ধরে নিই, তারে খুঁজে আপনার হাতে তুলে দিই, তারপরে দেখা যাক আপনার কাছ থেকে আমি কিনি।
স্যার আসসালামু আলাইকুম। স্যার স্যার আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
স্যার আমরা তো আপনাকে যেতেছিলাম।
আমার কাছে কি ব্যাপারে
ভাবি আপনি কোন কোন কয়ে বলেন, ডরেন না কোন?
সোলেমান মৃধা তো আমারে নানাভাবে হুমকি দামকি দিতেছে,
বলেন কি?
হুম,
কেন?
আমারে তার দলে নিতে কয়।
তার তো কোনো দলই নেই।
স্যার ওই যে কি আব্বাস চেয়ারম্যানের কাছ থেকে তো সোলেমান মৃধা সরে দিতেছে, এর লেগান সোলেমান মৃধা চাইতেছে কি ভাবির হের লেগে জয়েন করাইতে।
বাজে, আপনার বাবার খুনের মামলাটা করলেন না কেন?
মামলা করতে নিষেধ করা হয়েছে, আমারে তো হুমকিও দিছে, মামলা করলে আমারে খুন করা হইব।
হুম,
বুঝতেই তো পারতেছেন আন্ডারওয়ার্ল্ডের লোকজন কত নৃশংস হয়, সেই ভয়ে। তার উপর এখন আমার হাজবেন্ড নাই, তারেও খুন করা হয়েছে।
বলেন কি?
জি, এখন আমি পুরাদমে একলা।
কিন্তু আমরা যে শুনেছি উনি দাদাভাইয়ের কাছে গেছেন।
গেছিল ওইখানে, কিন্তু ফিরে আসতে পারে নাই, খুন হয়েছে। লোকজন আমার একাকিত্বের এই সুযোগ নিব বইলা এতদিন আমি এই সত্যটা গোপন রাখছিলাম, কিন্তু কোনো কামই হয়নি। সেই উৎপাতের মধ্যেই আমি পড়ছি। তার দলে যদি আমি যোগ না দেই, সে আমার হুমকি দিছে আমার হত্যা করব।
Don't worry, Suleman মৃধার উপর আমাদের নজর আছে।
আমি, আব্বাস ভাই আর দিবা, আমরা তিনজনই দাদা ভাইয়ের আশাটা ঠেকাইতে চাই, কারণ আমাগো লক্ষ্য এক। আর সেটা যাই নাই সুলেমান মৃধা উৎপাত শুরু করছে। আরে ও তো দিবারে খুব জ্বালাইছে, উৎপাতও করছে, তারপর ওরে খুনও করতে চাইছে।
আপনি এই কথা বলছেন?
হ, আপনি রকেটে যে গেলে সব জানতে পারবেন।
সে তো পালিয়ে বেড়াচ্ছে, তাকে তো খুঁজেই পাওয়া যাচ্ছে না।
ঠিক আছে স্যার, আমি রকেটে যে এমনি হোক আপনার কাছে নিয়ে যাবো মনে, কিন্তু ভাবির আপনি কি করবেন?
থানায় জিডি করে ফেলুন,
ঠিক আছে,
ভয় না পেয়ে বাবার খুনের মামলাটাও করে ফেলুন।
জানের নিরাপত্তা কি আপনারা আমারে দিবেন?
যে জীবন বাজি রেখে অন্যের জীবন বাঁচায়, সে এখন মৃত্যুকে ভয় পাচ্ছে, পানি হয়ে গেল না?
দুইটা ঘটনা কিন্তু আলাদা, একটার পিছনে সুলেমান মৃধা আছে, আরেকটার পিছনে দাদা ভাই আছে। বিষয়টা কি আমি আপনারে বুঝাইতে পারছি?
হুম, ওকে, এফআইআর করবো আগে। আর কোনো কথা আছে আপনার?
জি না।
আসি, চলো।
ভাবি খবরদার, আপনি পুলিশের কথা আবার ঝামেলায় পড়েন না। এই ঝামেলায় পড়লে আপনি কিন্তু সামলাতে পারবেন না, নাই হয়ে যাবেন গা।
হুম, তুই রকেটের খোঁজ কর, অরে নিয়ে থানায় যাওয়া লাগবো।
হুম, আচ্ছা ঠিক আছে, কারণ একটু জিনিসটা লই আই.
চল।
বকুলপুর টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।